ধন বশীকরণ যন্ত্র, এটি খুব শক্তিশালী একটি যন্ত্র, লাল কিতাব বই থেকে নেওয়া। আপনারা এটা করে দেখতে পারেন, ধন সম্পদ বৃদ্ধি পাবে এবং আপনার বশে থাকবে ধন সম্পদ। দেখুন যন্ত্রটি ঠিক এরকমভাবে অঙ্কন করবেন। বিধি: এই যন্ত্র নিজ রক্তের সঙ্গে গোরোচনা মিশিয়ে ভোজ্যপত্রে লিখে ও সুগন্ধি দ্রব্যে পুজো করে এবং একান্তে ওম কুবেরায় আকর্ষণায় স্বাহা এই মন্ত্রটি জপ করতে হবে। তবেই ধনদেবতা কুবের বশীভূত হয়ে ব্যবসা বা ধন বাড়াতে সাহায্য করবে। এখানে দেখুন যন্ত্রটির মাঝখানে নাম লেখা আছে। এখানে যে যন্ত্রটি রচনা করবে তার নামটা এখানে লিখতে হবে। তবেই যন্ত্রটি ঠিকভাবে কাজ হবে। দেখুন খুব শক্তিশালী একটি যন্ত্র, লাল কিতাব বই থেকে নেওয়া। যেরকমভাবে যন্ত্রটি অঙ্কন করা আছে ঠিক এরকমভাবে আপনারা যন্ত্রটি অঙ্কন করবেন। দেখুন লেখা আছে ওং আকর্ষণায় স্বাহা, তারপর লেখা দেখুন ওং অমুকং দিয়ে নাম লেখা আছে যেখানে, ওইখানে আপনার নাম দিতে হবে যে যন্ত্রটা রচনা করবে বা যে ধন সম্পদ বশীভূত বশীকরণ করতে চাইছেন তার নাম এখানে লাগবে। আকর্ষণায় স্বাহা, চারিদিকে যেরকম যন্ত্রের চারিপাশে যেমন ওং দেওয়া আছে ঠিক এরকমভাবেই আপনারা অঙ্কন করবেন। দেখবেন আর কুবের ওং কুবের আকর্ষণায় স্বাহা এই মন্ত্রটি প্রতিদিন জপ করতে থাকবেন। দেখবেন খুব তাড়াতাড়ি আপনাদের হাতে অর্থ আসবে, অর্থ স্থায়ী হয়ে থাকবে আপনাদের কাছে।
কুবের দেব হচ্ছে অর্থের দেবতা। সমস্ত অর্থর ভাণ্ডার কুবের দেবতার কাছে থাকে। তাই ওং কুবের আকর্ষণায় স্বাহা এই মন্ত্রটি যখনই আপনারা জপ করবেন, কুবেরজি আপনাদেরকে ধন প্রদান করবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা।